আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো গাইজ, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইন্টারেস্টিং। তো ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমরা যারা ঢাকা শহরে থাকি এবং আমরা যারা কর্মজীবী বা চাকুরিজীবী, যারা চাকুরি করি, তারা ঈদের ছুটিতে কিন্তু আমরা সবাই বাড়িতে গিয়েছিলাম। আমি যাই নাই, কারণ আমার ছুটি ছিল না, আমি বিদ্যুৎ ডিপার্টমেন্টে কাজ করি বিধায় আমার ছুটি ছিল না। তো যারা যারা ছুটিতে বাড়িতে গিয়েছিলেন, তাদের ছুটি শেষ, যারা ঢাকায় আবার ব্যাক করতেছেন, তাদের উদ্দেশ্যে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ কথা বলবো। আপনারা কথাগুলি খুবই মনোযোগ সহকারে শুনবেন এবং যাদের আত্মীয় স্বজন আছে তাদেরকেও বিষয়টি জানাই দিবেন। তো ঢাকা মানে যখন আপনারা বাড়িতে গিয়েছিলেন তখন অবশ্যই আপনারা অবগত আছেন, অনেক মানুষ কিন্তু অ্যাক্সিডেন্ট করে মারা গিয়েছে এবং পরিবার পর্যন্ত ধ্বংস হয়ে গিয়েছে। তাই আপনার জীবনের মূল্য আছে। আপনি যে পরিশ্রম করেন, যে কর্ম করেন, এখান থেকে কিন্তু আপনি অনেক পরিমাণে আর্নিং করেন, অনেক পরিমাণে অর্থ পান। এই অর্থ দিয়ে কিন্তু আপনার পরিবারের মুখে হাসি ফোটান এবং আপনার যে চাহিদাগুলি আছে সেই চাহিদাগুলি আপনি মিটাইতে পারেন। কিন্তু আপনার জীবনটা কিন্তু একটাই। তো আমি আপনাদের প্রতি একটাই অনুরোধ করব, যারা ছুটিতে বাড়িতে গিয়েছেন, তারা ঢাকায় যারা ব্যাক করতেছেন, তারা অবশ্যই সতর্কতা সহিত নিরাপদে আপনার ঢাকা শহরে ব্যাক করবেন। কখনোই সস্তা দুই টাকা কমের জন্য রিস্ক নিয়ে জার্নি করবেন না। যারা বাসে আসবেন অবশ্যই বাসের টিকিট করে ভালো বাসে আসার চেষ্টা করবেন এবং সতর্ক থাকবেন। যারা ট্রেনে আসবেন অবশ্যই ট্রেনের টিকিট করে ট্রেনের ভিতরে সিটে বসে আসবেন। কখনোই এই জীবনটার রিস্ক নিয়ে ট্রেনের ছাদের উপরে আসবেন না। আপনার একটা জীবন শেষ হয়ে গেলে আরও কিন্তু কিছু যায় আসে না, আপনার জীবনের মূল্য আপনাকেই দিতে হবে। তাই বলবো, যারা যারা ঢাকায় ব্যাক করতেছেন সতর্কতার সহিত ব্যাক করবেন এবং আপনার জার্নিটা যেন নিরাপদ হয় এবং সুন্দর হয় সেদিকে আপনি নিজেই লক্ষ্য রাখবেন। দুই টাকা বেশি খরচ হোক, কারণ আপনি যখন কর্মস্থলে আসবেন সেখান থেকে কিন্তু অনেক পরিমাণ আপনি মাস গেলেই বেতন পাবেন। তাই টাকার চিন্তা করবেন না, অবশ্যই জার্নিটা যেন ভালো হয়, নিরাপদ হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর জার্নি করার সময় অবশ্যই আপনার সঙ্গে যে জিনিসপত্রগুলি আছে সেগুলি নিজ দায়িত্বে যত্ন করে রাখবেন, হেফাজতে রাখবেন, যাতে করে আপনার মূল্যবান জিনিস যেন হারিয়ে না যায়, চুরি যেন না হয়। আর একটি কথা মাথায় রাখবেন, বাসে হোক, ট্রেনে হোক, লঞ্চে হোক, যেখানেই হোক, আপনি কখনোই অন্যের দেওয়া খাবার কখনোই খাবেন না। দেখবেন কত বাটপার আপনার সম্বল নিঃস্ব করার জন্য ওত পেতে বসে আছে, সেদিকে আপনারা লক্ষ্য রাখবেন, কখনোই কারা দেওয়া জিনিস খাবেন না। আর সবার যাত্রা শুভ হোক, সবাই নিরাপদে ঢাকা শহরে ফিরে আসুক, সবাই আবার তার কর্মজীবন শুরু করুক, এই দোয়াটুকুই করি। তো আমার এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো, অবশ্যই যত প্রকার সেফটি আছে, যত প্রকার সতর্কতা আছে, সবই আপনারা অবলম্বন করবেন নিজ দায়িত্বে। আমি মনে হলো তাই একটু সতর্কতা করার চেষ্টা করলাম আপনাদের। আমার ভিডিওটি আপনার কাছে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটা সাপোর্ট করবেন। আর যারা হচ্ছে ইউটিউব থেকে ভিডিও দেখতেছেন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।